কলেজের শেষ দিনের পর পরস্পরের মুখোমুখি হওয়ায় পুরানো স্মৃতিগুলো আবার চোখের সামনে ভাসল কথার। কিন্তু আবিরের চোখে কোনো অনুভূতি দেখতে পায়নি সে। একটা সময় ছিল যখন অনেক কথা হতো, কিন্তু এখন আর হয় না। এখন দুজন দুজনের কাছে একদম অপরিচিত। কথার বিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু পাত্র আবির নয়। কথা তাকে আস্তে আস্তে ভালো লাগতে শুরু করেছে। কলেজের সবাই কথার বিয়ের খবর শুনে খুব খুশি, কিন্তু আবিরের তা জানা ছিল না। মুখোমুখি হতেই আবির কথাকে বলে ফেলে, আমাকে ছেড়ে বিয়ে করে নিচ্ছিস? যেখানে ভালোবাসার কোনো স্থায়িত্বের ভরসা নেই, সেখানে বিশ্বাস নেই, সেখানে ভাবনারও জায়গা নেই। পাহাড়ের গায়ে লেগে থাকা শেষ রোদের মতোই আমাদের ভালোবাসাটাও অস্থায়ী, তাই সেটা মেনে নেওয়াই শ্রেয়।